সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। কেমন আছেন? আমি সৌদি আরব থেকে আজগর বলছি।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি বলেন।
জি, আমার প্রশ্ন হলো যে শেখ, আমাদের সৌদি আরবে তো এখন এই রোজার মাসে নাইট ডিউটি হয়, তো সামনে এই তো কদিন পরে মানে লাস্ট 10 দিন যে লাইলাতুল কদর হবে, তো আমরা যদি রাত্রিরে তো নামাজ পড়ার সময় হয়তো তারাবির সেটুকু সময় হয়, বাকি টাইমে ওই যে আমরা যে ডিউটি করি, এত কোরআন তেলাওয়াত শুনলাম, কোনো বক্তব্য শুনলাম, যন্ত্র যদি নিয়ত করি যে এর মধ্যে আল্লাহ আমাদেরকে কদরের সওয়াব দেবে, এটা কি আমরা পাবো? এ থেকে বঞ্চিত কি আমরা হবো? না, সব পাবো। সে নিয়ত যদি আমরা করি যে আমরা ডিউটি আছে এবং এইভাবে আমরা ইবাদত করছি, জিকির আজগার করছি, কোরআন তেলাওয়াত মানে অডিও শুনছি।
রাত কটার মধ্যে মানে ডিউটি থাকে? রাত কয়টার মধ্যে ডিউটি থাকে?
রাত্রির 3টা পর্যন্ত ডিউটি থাকে, সারা রাত, মানে দিনের বেলা ডিউটি থাকে না।
ও আচ্ছা, জি জি জি। ইন্নামাল আমালু বিন্নিয়াত, মানুষের আমল নির্ভর করে নিয়তের উপর। যদি আপনার নিয়তে সততা ইখলাস থাকে যে আল্লাহ যদি রাত্রে আমাকে ডিউটি থেকে ফ্রি করে দিতে তুমি, আমার এমন কোন ডিউটি হতো যেটা দিনের বেলা হইতো বা এই সময়টা অফ থাকতো, তাহলে আমি এই কাজগুলি করতাম, তাহলে আমি এতেকাফ করতাম, অথবা এই লাইলাতুল কাদার আমি মসজিদে অবস্থান করতাম, আমি কোরআন তেলাওয়াত করতাম, জিকির আজকার করতাম, দোয়া করতাম, বা ওইভাবে ইবাদতবন্দি করতাম, যেটা করতে পারছি না ডিউটি অবস্থায় কর্মব্যস্ততায়, তাহলে ইনশাআল্লাহ পূর্ণ নেকি পাবেন, পূর্ণ নেকি পাবেন। আর ডিউটির সময় যদি আপনার ডিউটি এমন হয় যে ডিউটিতে কাজকর্মের চাপ নেই, আর কোনো কাজে কোনো ব্যাঘাত ঘটাচ্ছেন না, ক্ষয়ক্ষতিও করছেন না মালিকের, যার বেতন নিচ্ছেন আপনি, আর ওইভাবে আপনি সেখানে কিছু ইবাদত করতে পারছেন, কোরআন তেলাওয়াত যেমন করতে পারছেন, যেমন বললেন দোয়া করতে পারছেন, বা জিকির আজকার মনে মনে আপনি ইবাদতবন্দি করতে পারেন, ইমানের নবায়ন করছেন, আপনি অন্তর ইবাদতগুলি করতে পারবেন। হ্যাঁ, কর্মব্যস্ততার মধ্যে অন্তর ইবাদত করা যাবে, জবানে জিকির আজকার করা যাবে। জবান যদি ব্যস্ত মানুষের সাথে কথা না বলতে হয়, হাত কাজ করছে, চোখ কাজ করছে, কিন্তু আপনার জবান ফিরে আছে, সুতরাং জবান ইবাদতবন্দি করবেন, জিকির আজকার করবেন, দোয়া করতে থাকবেন। এইভাবে যতটা সম্ভব আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, যে লাইলাতুল কদরের দোয়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে শিখিয়েছিলেন, সেই দোয়াটি পড়তে থাকবেন আপনি। এইভাবে যতটা ইবাদত করা সম্ভব এই ডিউটির অবস্থা করতে থাকবেন। তারপর ডিউটি করাও তো একটা নেকির কাজ। আপনি যেহেতু এই ডিউটির এগেনস্টে আপনি হালাল রুজি নিচ্ছেন, আপনি কারো হক আদায় করছেন, আর আপনাকে আপনার যে হক রয়েছে মালিকের ওপর সেই হক আদায় করছে। সুতরাং আপনি যখন একটা বেতন নিচ্ছেন তো আর হালাল রুজির নিয়ত রেখেছেন, তো ইনশাআল্লাহ তাআলা সেটাও সওয়াবের কাজ। সুতরাং যেসব ভাইদের ডিউটি রয়েছে এই কদরের রাতগুলিতে বা রমজান মাসের রাতে, তারা ইনশাআল্লাহ তাআলা যদি নিয়তে সততা থাকে যে আমার ছুটি থাকলে আমি এতটা সময় ধরে মসজিদে অবস্থান করতাম, আমি কিয়ামুল লাইল বা তারাবীহ পড়তাম, তাহলে ইনশাআল্লাহ পূর্ণ নেকি পাবেন।
সহিহ বুখারীতে হাদিস হয়েছে, ইযা মারিদাল আবদু আও সাফার, কোন ব্যক্তি অসুস্থ হয়ে যায় অথবা সফরে চলে যায়, যার কারণে বিভিন্ন ইবাদত বন্দেগী সে নিয়মিত করতো, মুকিম অবস্থায় বা সুস্থ অবস্থায় করতে পারলো না, ওই রকমই কর্মব্যস্ততার জন্য, ডিউটির জন্য সে ইবাদতগুলি করতে পারলো না, কুতিবা লাহু মা কানা ইয়ামালুহু সাহিহা মুকিমা, সে সুস্থ অবস্থায় মুকিম অবস্থায় যে আমলগুলি করায় অভ্যস্ত ছিল সবগুলি সওয়াব পাবে। তাহলে যেই বছরগুলিতে আপনার নাইট ডিউটি ছিল না, ওই বছরগুলিতে কেমন আপনার লাইলাতুল কাদারের বা শেষ 10 দিনের ইবাদতের কোয়ালিটি কেমন ছিল রাত্রে, ওই অনুপাতে আপনি নেকি পাবেন, ওই অনুপাতে আপনি নেকি পাবেন। এবং আপনার অন্তরে কতটা সততা আছে ইবাদত বন্দেগী করার, সেই অনুযায়ী ইনশাআল্লাহ তাআলা আল্লাহ নেকি দেবেন। আল্লাহ অন্তরে সব খবর রাখছেন। আল্লাহ তৌফিক দান করুন। এবং যারা এরকম ব্যস্ততার সময় কাটাচ্ছেন এই মূল্যবান সময়গুলিতে বা দুনিয়ার কাজে বা ডিউটির কাজে আছেন, সেটাও ইনশাআল্লাহ তাআলা সওয়াবে যেন আল্লাহ পরিণত করেন। বারাকাল্লাহু ফিক।